বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন। আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যারা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, দেখতেই পাচ্ছ মামা আর আদি এখনও ঘুমাচ্ছে। এই দেখো, আর এখানে আমার বড় মেয়ে পড়াশোনা করতে বসে যাচ্ছে অলরেডি। তা চলো এখন বাজারে যাবো, বাজারে যাই তারপরে। লাল লাল দেখে নিবি, নরম না তো কাঁচা কাঁচা।
ওইটাই ভালো ছিল।
টমেটো আবার চাটনি হবে তো।
লাউ লাউ লাউ, ভালো লাউ আছে।
লাউ কত করে দিচ্ছ? হ্যাঁ,
15 টাকা।
10 টাকা করে লাউ বলে কি 15 টাকা?
10 টাকা করে
এই অঞ্জলির কাছে সব জায়গায় সব কিছুতে দাম বেশি।
10 টাকা করে, 10 টাকা করে লাউ আমাকে এনে দাও তো।
নিয়ে এসেছি সেদিনকে, খাওয়াও হয়ে গেছে। টমেটো নিতে এসেছি।
এখন টমেটো নিচ্ছে, লঙ্কা নিচ্ছে আমার বোন।
এখন দেখো বাজারই পাতেনি অনেক।
তাড়াতাড়ি দাও অঞ্জলি, তাড়াতাড়ি দাও।
হয়নি তাও।
হুম হুম।
উচ্ছে কত করে? কাঁচকলা লাগবে?
নেওয়া হয়ে যাচ্ছে আমাদের।
তোদের কাঁচকলা লাগে না?
হ্যাঁ, কাঁচকলা সজনে ডাঁটা।
গাটা আমাদের কাছে ভর্তি বলে। আরে এ তুলে নিচ্ছি, আবার বলো সন্ধ্যার কাছে পচা মাছ, দুজনে কম্পিটিশান চলবে।
ফুলকপি নেবো, দেখ তো কোনটা ভালো সেটা নেবো।
হ্যাঁ হ্যাঁ, ও এর তো কাজই তো ওই।
পুঁই শাক না হলো
এই যে এইটা ঢেলে আমাকে দিন না। না, ভালো যাবে না।
এনে ধরুন।
বাইগান খাইছে।
পুঁই শাক ওইখানে বসছে।
কুমড়ো দাও,
10 টাকা।
কুমড়ো কুমড়ো
কুমড়ো নিতে এসেছি, দাও কুমড়ো দাও।
নাও নাও দাও।
ছবি তুলছে সব।
দেখো কুমড়ো কাটছে, কাটার পদ্ধতি দেখেছো?
আমার ছবি সেটা কি আর হবে?
আমাদের দিকে দেখবে সবাই। দাম কম, দাম কম, সেল চলছে। কত করে জামাই?
কত করে?
170। আজকে কেন বেড়ে গেল?
ভেন্ডির দাম কম বেশি হয় সবসময়।
একটুখানি তুলে
বড় বড় ওই হোটেল না অর্ডার দেয় চারটে কি পাঁচটা বডি, বুঝতে পেরেছো?
হোটেলে?
তাহলে বড়।
বাজার করে চলে এসেছি। এখন আমার বড় মেয়েকে আমি খেতে দেবো, তাই এখন এই দেখো ব্রেড নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে গ্রিল করতে দিয়ে দিচ্ছি, অলরেডি গরম হয়ে এসছে। আর এদিকে আমার বোন দেখো কাটাকুটি করতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। এখন রসুন পেঁয়াজ কাটবে। আর রাজুমা কাজ মানে রান্নাঘর পরিষ্কার করে দিয়েছে, বাসন মাজতে গেছে এখন। তা চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমার বড় মেয়েকে খেতে দিয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেছে, অনেক ভোরবেলা উঠেছে, তিতলিকে আবার পুড়িয়েছে তো। তাহলে চলো তোমরা সারাদিন কী কী করবো না করবো সব ভিডিওগুলো দেখতে থাকো। আমার এখন বড় মেয়েকে খেতে দেবো, তার জন্য এখন দেখো মিউনিস লাগাচ্ছি। দেখো একদিনেই শেষ মিউনিস।
কেমন হয়েছে গো?
আমার বোন এখন পেঁয়াজ কাটছে আর কাটছে, কাটিস না বলছি আমি।
এখন আরম্ভ হয়নি, কান্নাটা হবে একটু পর।
আমার বড় মেয়ের টিফিন রেডি। এ না বাবা,
আবার উল্টো দিকে লাগিয়েছি।
ওইদিকেই লাগাতে হয়। ও আদি আর আমার মেয়ে ঘুমাচ্ছে এখন।
এসেছি
বিনা নেমন্তন্নে কেউ আসে? দেখো বিনা নেমন্তন্নে খেতে এসে। বড় শালির কি কিছু আছে? পিকনিকে খেতে এসছে আবার নাকি বিনা নেমন্তন্ন। পিকনিক নাকি আমাকে বলতে হবে যে নেমন্তন্ন করলাম, তুই যাস বাসু। বাবা
পিকনিকে, আজকে খাওয়া হচ্ছে মটন কষা,
না, মিথ্যা কথা কেন বলছো?
চিকেন, আর রাতে হবে মটন, এখন দিনের বেলা চিকেন। আর পাকোড়া হচ্ছে, ভেটকি মাছের ফ্রাই।
তোমরা তো দেখতেই পারবে কি হবে না হবে।
ওর কথা তোমরা।
বিশ্বাস করবে না কেউ।
আমার বৌদি চলে এই ফোন করেছিল কে দেখ, আমি তো যাই ধরিনি ফোন।
আমার নন্দে জামাই দেখো এখন শুধু শুধু ভাত খাচ্ছে।
গাছ থেকে ফুল নিয়ে আসলো আমার মেয়ে,
চাবি রেখে যেতে বলবো না? অলরেডি ফুল দিয়ে সাজানো আছে।
গাছ থেকে আর ফুল নিয়ে এসছে,
তাই কাকিমা তাই বলছে।
আসবে।
আরে ও তো যেতে মনে ছিল না তো।
তুমি এটা বলো, আমার নিচের ভাড়াটার চাবি আমার দরকার,
গাছ থেকে কত ফুল নিয়ে এসছে।
নিচের ঘরে তাহলে
নিচের ভাড়াটার ঘরটা
আমার বৌদি চলে এসছে। ও বৌদি তুমি চলে এসছো সকাল সকাল।
এই যে আমি চলে এসেছি বৌদি
বৌদির শরীর ভালো না জানো তো, বৌদি আসতে চাইছিল না, কিন্তু বৌদিকে আমরা খুব জোর করেছি, তার জন্যই এসছে।
কি না বিকালবেলা তোমার ঘরের চাবি লাগবে না, নিচের ভাড়াটে ঘরের চাবি নিয়ে যাবো।
অসুস্থ রুগী, কিছু করার নেই, কিন্তু আমরা একা একা ভালো লাগে না বৌদি না থাকলে। কাটাকুটি হয়ে গেছে। এখানে হচ্ছে গাজর, এখানে হচ্ছে ক্যাপসিকাম, এখানে স্যালাডের পেঁয়াজ আর শসা কেটে নিয়েছে বা ছুলে নিয়েছে। এখানে বিনস আছে, এখানে কাঁচা লঙ্কা আছে, আর হচ্ছে দেখো এখানে পেঁয়াজ টিয়াজ রসুন আদা সব ই করে নিয়েছে। এখানে বেগুনি হবে তাই বেগুন কেটে নিয়েছে। আর এখানে দেখো কিশমিশ ভিজিয়ে নেওয়া হয়েছে, আর এখানে চালটাকেও ভিজিয়ে রেখেছি। এখানে দেখো চাটনি বসাচ্ছি, তাই চাটনি বসিয়ে দিয়েছি অলরেডি, বসাচ্ছি কি চাটনিটা একটু নাড়া দিয়ে নিই। টমেটোমের চাটনি হবে। আর চিকেনটা এখনও ধোয়া হয়নি, ধোবে বোন। কে ফোন করেছে আগে ফোনটা তোল, মনে হচ্ছে। আমার মেয়ে এখন পুজো দিচ্ছে দেখো, আদি বসে পাহারা দিচ্ছে। দেখো চাটনিটা প্রায় আমার হয়ে এসছে।
পাইপ চেঞ্জ করতে হবে, আর নয় অ্যাসিড ঢালতে হবে।
ভূমিকম্প হচ্ছে এর জন্য, দাঁড়ান একটা দিচ্ছি। পাঁপড় ভাজবো এখন আমি। আমার বৌদি এখন পাঁপড় ভাজছে, দেখো কত বড় হয়ে যাচ্ছে। নাড়া দাও নাড়া দাও, পুড়ে না যায়, আসতে দাও।
ওই জন্য তো হাতাটা নিলাম, হাতা দিয়ে তুলতে
দেখো কত বড় বড় পাঁপড়, পাঁপড় চাই পাঁপড়।
পাঁপড় কিনবে কেউ? পাঁপড় চলে আসো, রথের পাঁপড় ভাজা হচ্ছে আমাদের।
আমার বোন এদিকে বাসন মাজছে, বাসন মাজা কমপ্লিট। তেল বেশি পড়েছে না, কি দেবো।
এরকম লাগলে হইতো ফুলের আলো।
দেখো আমার বৌদি এখানে পাঁপড় ভাজছে, কত বড় বড় দেখো পাঁপড় হয়েছে।
পাঁপড়গুলো দেখেছো ভীষণ বড় বড় হয়েছে।
আর আমার দিদি এদিকে চাটনি করেছে, দাঁড়াও দেখো
চাটনি কমপ্লিট, পাঁপড় ভাজাও প্রায় হয়ে এসছে, এখনও ভাজবে আর বাকি আছে।
আমার দিদি এখানে চাটনি করা হয়ে গেছে।
গামলা পাঁপড়
আর বৌদি এসেই পাঁপড় ভাজতে আরম্ভ করে।
কাটাকুটি পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ।
খুন্তিটা আবার কোথায় ভিজিয়ে দিলাম। এ বাবা, এই খুন্তিটা কোথায় রাখলাম?
এই দেখো চাটনি, এই তো চাটনি।
এই দেখ, দেখেছিস?
গাজর ভাজছি।
হ্যাঁ মানবে তো।
মেশোকে বল না গাড়ি করে দিয়ে, বাসু গাড়ি নিয়ে এসিস, একটু দিয়ে আয় না তো লেকটা অবধি। ভাতে একটু লবণ দিচ্ছে, বেশি করে দাও লবণ। বোন এখন চিকেন দিচ্ছে, চিকেন চিকেন চিকেন।
এইটা কাটতে হবে মনে হয়।
যেটা কাটতে হবে সেটা কাটবে। লেগগুলো বড় বড়, এই লেগটা ঠিক, এই সাইজটা ঠিক আছে,
এই সাইজটা ঠিক আছে, এইগুলো আবার
হ্যাঁ,
এইটাও বড় আছে।
বড় বড় হয়ে গেছে। এই সাইজটা সব থেকে ঠিক আছে,
আবার এই ছাড়িয়ে এইটাও ঠিক আছে।
হ্যাঁ এটাও ঠিক আছে।
এটাও ঠিক আছে।
আমারটা দেখি
বসে দেবো,
তুলে দে ফোনটা।
এটা বসিয়ে দিয়েছি,
না, ওই যখন স্নান টান করি পায়খানা টায়খানা যায় তখন তুলে। আজকে তো আমি রান্না বান্না করবো।
দেখতেই পাচ্ছ।
না বললে তো ছেড়ে বাবা।
চিকেনটা দিয়ে দিচ্ছি, আমার বোন চিকেন দিয়ে দিল।
দেখো এখানে আমার চিকেন ধোয়া হয়ে গেছে, আর আমার দিদি এখানে চিকেন রান্না করছে। এই দেখো কড়াইয়ে এখন চিকেন ভেজে নিয়ে তারপর এখন চিকেন দিচ্ছে।
পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে চিকেনগুলো দিচ্ছি। দেখো আমার বোন ভিডিও করছে, বৌদি ভাত এ করছে।
আর এই দেখো গিলা আর মেটে খেতে আমার মাংসের থেকেও গিলা আর মেটে খেতে খুব ভালো লাগে। গিলা গলা মেটে আমার প্রিয়। আর এদিকে আমার বৌদি হচ্ছে ভাতটাকে খালি করে নিল, থালিটাকে,
প্রিয় প্রিয়
আর আড়াখানি ভাত বসবে।
আর এক হাঁড়ি ভাত বসবে।
আড়াখারি ভাত ধরবে, আড়াখারি ভাত। মিষ্টি দিয়েছিস?
না না,
দে যা
আমি গেলাম, চলো।
এইটুকু দেখ, এইটুকু পুরোটাই দিলাম।
দাও দাও, চিনি আছে।
কিন্তু এভাবে যাদের ডাইরেক্ট তারা তো এইভাবেই করে বল।
দেখো চিকেন বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার বৌদি এখন জল ভরছে। বৌদিগুলো আস্তে আস্তে বসে বসে তুমি জলটা ভরো। বৌদি অসুস্থ। দেখো চিকেনটা হচ্ছে, ফোনের কালারটা কেমন লাগছে।
আমরা তো কালকে নিয়ে আসবো তাহলে।
আর বৌদি এখন স্যালাড কাটছে আমার বৌদি, দেখতেই পাচ্ছ। বৌদির শরীরটা ভালো না, এই জন্য বৌদিকে একদম শুকনো হালকা কাজ দিচ্ছি করতে। বৌদি একটু পাঁপড়টা ভাজলো আর স্যালাডটা কাটতে বললাম, আর একটু জলের বোতল কটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে করে ভরে দিল, কারণ বৌদির শরীরটা ভালো না তো এর জন্য।
কিরে
দেখি আদি কী করছে, আদি আর আমার মেয়ে। ওই দেখ রান্নাবাটি বার করে আবার ঘর নোংরা করবে এখন, কী অবস্থা। আদি ঢালবি না কিন্তু মামা, আমি কিন্তু বারবার বললাম না তো মামাকে মারবো, তোমরা সবাই দেখবে, একটু হাতে তালি দেবে। হ্যাঁ মামাকে কেন ভাই পিটাবো, তোমরা কোনোদিনও দেখোনি তো, দেখবে।
দেখো এখানে আদি আর মাম্মাম খেলা করছে।
দুটো দুটো খেলনা বার কর, বেশি বার করবি না।
সব পানি এসে এক বালতি খেলা, এখন ঘরে নোংরা করবে দুজন মিলে। ঢালবি না কিন্তু আদি। দিচ্ছি দেখো বৌদি জোয়ানটা দিয়ে দিচ্ছি,
বেগুনি হবে তাই এখন জোয়ান দিচ্ছে, কালো জিরে
কালো জিরেটা দে বাবা বৌদি।
লঙ্কা ইয়ে করে দিবি।
গ্যাস আর দিন
একটু দাও। হুম হুম,
কালো জিরে দেবে তো এতটা
জোয়ানটা দিলে ভালো। হ্যাঁ তো দাও, কিচ্ছু হবে না।
জোয়ান দিলে তো ভালো লাগবে।
কাটা হয়ে গেছে, উঠিয়ে রাখি।
নিয়ে আসলে ভালো হতো চাট মশলা।
আমার যার কাছে থাকে চাট মশলা। চাট মশলা কিসে দেয়?
এই যে বেগুনির উপর দিয়ে খাওয়ার ভাজার পর একটু কালো জিরে দাও বৌদি, একটু নুন দাও।
ও চাট মশলা থাকে। হ্যাঁ বললে এই তো যাচ্ছি দাদা।
তো চলো এবার আমি ব্যাটারটা ফাটিয়ে নিই আর তৈরি করে নেবো।
কি মেয়েরা এখনো আসছে না কেন?
ফোন করেছি ওরা আসার সময় পাতা পাতা
হয়ে গেছে না? পাতা পাইনি।
ওই দোকানটা বন্ধ।
বৌদি এখন রাইস করছে, দেখতেই পাচ্ছ। রাইসটাকে মেশাচ্ছে বসে বসে।
এগুলো কি করবো? কাচবো তো, তাহলে ওগুলো লুকিয়ে রেখেছিস কেন? কাচতে তো হবে।
তুই কি স্নান করতে যাবি? আমি স্নান করতে ঢুকবো, শ্যাম্পু করবো মাথা।
এটা সানগ্লাস তো কই
আরে ঘড়ি ভাইয়ের দাঁড়া দাঁড়া, বাবা কি জ্বালা জ্বালা।
আছে দি, পেছনটা আসানো হয়নি, পেছনটা হয়নি আসানো।
আর ওখানে এক হাঁড়ি রয়েছে, আর এখানে এক গামলা।
কম্পিউটার নেই তো?
বৌদি মেশাচ্ছে এইদিকে।
কম্পিউটার আছে? হ্যাঁ আছে।
আর এইদিকে দেখো আমার বড় বৌদি এসে গেছে, আমাদের পিকনিক হচ্ছে আজকে, তোমরা তো দেখতে।
আমার পুরো রুটিন মুখস্থ হয়ে গেছে।
মেশামশির কাজ চলছে এখন, মেশামশি।
এটা মনে কি দেখিস, আমি উঠে নিচ্ছি, আবার দেখা যাবে আমার তুলিস নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না তোমাকে তুলছি। ও ঠিক আছে, মা চিকেন নিয়ে আসো। তিতলি বেগুনি কটা দেবো?
ব্যাস আর না, আমি খাবো না।
একটা। মামাম বেগুনি খা, একটা ভালো খেতে।
নাটক করে বার করে দেবো।
আমাকে একটা
এই যে
thank you
দুটো নিয়ে যেত।
সবাই খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। এই মামামকে ঝোল দেবো না।
মাম্মাম তোরটা নিয়ে নিল, তোরটা নিয়ে নিল।
আর রোহিত কেমন হয়েছে?
হ্যাভি।
হ্যাভি হয়েছে, হ্যাভি হ্যাভি। তা চলো বেগুনি, হ্যাঁ শসা পেঁয়াজ স্যালাড সব দেওয়া হয়ে গেছে।
শসা পেঁয়াজ দিয়েছিস?
আদিটাই সোনাটা বসে রয়েছে। আদি তুমি খাবে? তোমার মা আসুক খাবে। ভালো হয়েছে তিতলি দিদি? বাবা কেমন হয়েছে?
খুব ভালো।
আর রোহিত দাদা মারাত্মক।
মারাত্মক।
আমাদের রোহিত দাদা বলছে মারাত্মক।
মামাম মামাম
মামাম কেমন? মামা তো খাওয়াই তো নড়েনি এখনো।
দেখো সব পড়ে যাচ্ছে।
বৌদি কেমন হয়েছে রান্না?
খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো, দারুণ হয়েছে।
আর একই চাটনি
দেখো এদিকে ওরা চাটনি পাপড় খাচ্ছে।
আমার বাবা এখন
যেরকম বেগুনিটা সুন্দর হয়েছে, সেরকম রাইস, সেরকম চিকেন, মানে দুর্দান্ত, কিছু বলার নেই। চাটনিটাও তেমন।
রোহিতের পাত দেখেছো পুরো পরিষ্কার।
আমারও এখন এগুলো খাচ্ছি তাই।
তিতলি তিতলি
চারাতে চাটনি নিয়েছি,
তুমি ওগুলো হাড় দুটো ভেজে হাড় দুটো রেখে দেবো।
আমারটা বলছো।
চারাতে চাটনি নিয়েছি।
হ্যাঁ, এই সিনটাই চাইছিলাম।
বেগুনি খাচ্ছি।
আব্বা ঘুমাচ্ছে।
হ্যাঁ, তা নমস্কার করে দিতে হবে।
ব্যথা দিও না, খাই তারপরে।
নুনটা দাও। খাইতেও সৃষ্টি পাচ্ছি। ইভিনিং বন্ধুরা, এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে গল্প করছিলাম। আজকে কেউ ঘুমায়নি। এখন বিকেলে টিফিন করতে বসে গেছি। দেখো কি চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে মুড়ি মেখেছি আর গরম গরম বেগুনি ভেজেছি নিয়ে, আর লঙ্কা নিয়ে নিয়েছি সাথে। আর মাম্মাম কী খেয়েছে? মিষ্টি,
মিষ্টি আঙুর,
আঙুর মিষ্টি। চলো খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমাদের গেলেই সব পাওয়া যাবে।
হ্যাঁ, আমি নিয়ে যাবো।
এই মান্টু, আমার বড় বৌদি এখন চলে যাচ্ছে।
আমি চলে যাবো।
আর একটু গল্প করতে পারলে ভালো লাগতো।
আমার বড় যা চলে যাচ্ছে।
কিন্তু যা
কাঁদছে আমার বৌদি, দেখো।
এই পাগলির কথা।
আমার যায় যায় এত মিল, এত মিল, এত মিল, কি বলবো জানো না। বলছি কি নিবি তুই শুধু বল, বলছি কি নিবি তুই শুধু বল।
কাঁদছো না হাসছো? তুমি কাঁদছো না হাসছো?
কাঁদছি, চোখের জলে কত লাভ, পুরোটা বলবো। চোখের জল দেখেছো এটা?
ওর প্রচুর
চোখের জলে ভাসিয়ে দেব কি রে?
চোখের জলে ভাসিয়ে দিল চায়ের ঠিকানা। অন্য কোণে চাইলে তুমি বাবা, আমার চলে যাচ্ছে, থাকতে পারছি না।
মামার পাচ্ছি না,
তোমরা দেখেছো গায়ে গায়ে এত মিল, দেখো দেখেছো?
পাচ্ছি না, আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি।
হাতির পাশে বসা বসে আছে।
আমার এত গরম লাগছে কি বলবো গাইস।
কি গরম লাগছে।
গাইস দেখো আমি হাওয়া খাচ্ছি, আমার দিদি পাখাটা ওখানটায়।
দিয়ে দিও তাহলেই হবে।
না, আমি দিলে সবাইরে দেবো, যারে দেবো ননদরা কাঁদবে না, ননদদের কি দেবো?
তাহলে সাউথ ইন্ডিয়ানে দেবা আমারে, তুমি আমাকে সাউথ ইন্ডিয়ান দেবা, হলুদ থাকবে, পাটটা সুন্দর
হ্যাঁ,
ওর ছেলের বিয়েতে আমাদের সবাইকে শাড়ি দেবে একটা করে, তাই বলছে।
বলে দিচ্ছি।
ননদদের কি দেবো?
ননদরা যা যাবে, আমি সাউথ ইন্ডিয়ান চেয়েছি, সাউথ ইন্ডিয়ান দেবা।
দেবো, এক দেবো, কি বল, সব একসঙ্গে
হ্যাঁ, এবার তোরাও কি সাউথ ইন্ডিয়ান নিবি? এবার একটু সাউথ ইন্ডিয়ান নিবি বলে দে
জল তুলতে।
দিলে কে না নেবে, দিলে কে না নেবে।
তাহলে এখনই। ওই তো নিবি সাউথ ইন্ডিয়ান নিবি, তাহলে একই শাড়ি দেবে।
দিলে কিভাবে সবাই এরকম হাতটা পেতে থাকবে, বলবে এই বড় বৌদির শাড়ি।
ওই সাউথ ইন্ডিয়ান পরেই আমি যাব।
গরিব গরিব যা যেটা ভালোবেসে দেবে,
বাবা তোমরা দেখো, তোমরা দেখো, তোমরা দেখো, একে কে বলবে
এই বলছে গরিব, দেখো তিনতলা বাড়ি করছে,
যেটা ভালোবেসে দেবো সেটা নেবি।
গরিব? আমার ফোন কই, আমার ফোন কই? দাঁড়া, এই দেখো, ও গরিব যা, ওর হাতের ফোনটাকে দেখো তোমরা, না আমার ফোনটাকে তোমরা দেখো, তাহলে কে গরিব তোমরা বলো?
অ্যান্ড্রয়েড ফোন।
সব দিক দিয়ে দেখেছো, আমাকে সব দিক দিয়ে দেখেছো, কে গরিব? হ্যাঁ,
শয়তান।
শয়তানের কি আছে? হ্যাঁ, এটা হলো খাসি খাওয়া, এটা হলো পোলট্রি খাওয়া।
ভালোবেসে যেটা যা দেবো তাই।
ভালোবাসা আমরা সাউথ ইন্ডিয়ান নেবো।
এই আমি পড়ে যাবি।
গল্প গল্প করতে যাইতে ইচ্ছা করে না তোকে ছাড়া, মনে হয় সারাদিন গল্প করি,
কখন দি বলছে যাই যাই যাই,
তাও দেখবা তাও মনে হয় কি সময়টা কেটে গেল, সারাদিন গল্প করে মনে কি মা।
শেষ হবে না, তাও মনে হয় শেষ হবে না।
হ্যাঁ,
এই বন্ধ। হ্যাঁ হ্যাঁ, রাইখা গেলাম তোর
আমার ডায়লগ আমারই দিচ্ছে।
গল্প করার জন্য রাইখা গেলাম।
আমি চালটা ভিজিয়ে রেখে এসেছি, তুমি একটু ভাতটা করে ধুয়ে দিও, আমি গিয়ে গরম গরম খেয়ে।
হ্যাঁ বাবা, আমি এখন শুনবো।
যাও বড় বৌদি টাটা।
হ্যাঁ, টাটা।
চল চল চল।
চলে গেল। ও কালকে তো আবার দেখা হবে।
মন দিয়ে প্রাণ দিয়ে গল্প করছে, দেখতেই পাচ্ছ।
ননদ বৌদির গল্প।
দুই বোন পড়াশোনা করতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। একজন ম্যাথ নিয়ে বসে পড়েছে, একটা ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। কি আঁকছে দেখো, কি সুন্দর এঁকেছে।
আউলের মতো দেখতে লাগছে তোরে।
দেখো
এটা কি আউল?
হার্টের ছবি,
হাটের ছবি, হাট।
লাভের মতো কেন রে?
ওয়াও, দারুণ হয়েছে,
এই লিপস্টিকটা কেন এগিয়ে দিচ্ছিস?
এই যে ব্লাড সার্কুলেশন আমাদের,
ভালো করে বোঝা একটু।
একে কি দারুণ বুঝিয়েছে, যেখান থেকে বুঝছি।
আমার বৌদি এখন রাজুর মায়ের খাবার নিয়ে চলে যাচ্ছে।
আমাদের রাজুর মায়ের খাবার যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
কে তোর মা দাঁড়াতে বললো?
যাচ্ছি, আমাদের রাজুর মা খাবার নিয়ে যাচ্ছি এখন। আদি খেলছে এখন, আদির বাবা বলছে এখন চলে যাবে বাড়ি, তাই তো আদি? দেখো অন্ধকার করে এখন ঘুমানোর পালা, ঘুমাবো।
হ্যাঁ।
এরা কি করছে গান টান চালিয়ে। কামু দে, কামু দে, কামড়ি দে আদি, কামড়ি দে আদি, কামড়ি দে, পাপাকে কামড়ি দে।
তুমি তো তাও কি ধরলা না। দেখো তোমার দাদাভাই চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে। Bye bye, good night. আমরা কালকে বাড়ি যাবো, আজকেও আমি দিদি বাড়িতে থাকছি। যাই, tata.
Tata Tata.
tata.
Guys, একদম টায়ার্ড লাগছে, শরীরটা একদম ভাল লাগছে না, একদমই ভালো লাগছে না সত্যি। এখন দেখো চোখ মুখ দেখে অবস্থা তো বুঝতে পারছো কীরকম। এখন ঘুমাবো, আর ঘুমালে কোনো আমার এখন হোশ হুশ টুস কিছুই থাকবে না। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, তোমার ফোনও করে দিলাম টাটা, আমার ফোনও করে দিলাম টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। লাভ you all. চলো টাটা, গুড নাইট।